আজকে আমি তোমাদেরকে ভোটের অঙ্কগুলো খুব সহজভাবে তোমাদেরকে শেখাবো। ভোটের অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এ ধরনের প্রশ্ন এসে থাকে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা প্রশ্নে যাচ্ছি। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন হলো, একটি নির্বাচনের একজন প্রার্থী প্রদত্ত ভোটে 40% পেয়ে বিজয়ী প্রার্থীর তুলনায় 298টি ভোট কম পেয়ে পরাস্ত হন। পরাস্ত হন বলতে হেরে যায়। মোট কতগুলি ভোট দেওয়া হয়েছিল? তোমাদের আমি সাহেব প্রকাশনী রেল চ্যানেলের বই থেকে প্রশ্নটা নিয়েছি। খুবই ভালো প্রশ্ন, পরীক্ষা আসার মতন প্রশ্ন এটা। তোমাদেরকে আমি দুটো প্রসেস শেখাবো, রেশিও এবং 100%। কোন প্রসেসটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। টোটাল ভোট, আপনাদের টোটাল ভোটের সংখ্যা কত? আমরা ধরলাম 100%। যিনি হেরেছেন তিনি কত পার্সেন্ট পেয়েছে? না 40%, 40%। আর যিনি জিতেছেন তিনি পেয়েছেন 60% ভোট। এই আমাদের বলছে। এদের মধ্যে পার্থক্য বলছে 20%। এই 20% মানে এখানে বলছে 298টি ভোট কম পায়, 298। তাহলে 1%-এর ভ্যালু হচ্ছে 149 দুগুণে 298, আর এদিকে 10, তাহলে 14.9। তাহলে আমাদের টোটাল ভোটের সংখ্যা কত? টোটাল ভোটের সংখ্যা আমরা ধরছিলাম 100%, এটা তো আমাদের পার্সেন্ট, এই 100%। তাহলে 1% সমান 14.9, তাহলে 100%, 100 ইন্টু 14.9, তাহলে হবে 1490। তাহলে 1490 কোথায় আছে? না অপশান নাম্বার বি। মোট কতগুলি ভোট দেওয়া ছিল? না 1490টি ভোট দেওয়া হয়েছিল। এরপর আমি তোমাদেরকে রেশিও প্রসেস শেখাচ্ছি। রেশিও প্রসেস কাজ হচ্ছে যেখানে পার্সেন্ট থাকবে সেখানেই কাজ হবে। এখানে বলছে 40% পেয়ে, এই 40%-এর মানে কি? 40%, 40/100 কাটাকাটি করলে আমরা পাবো 20 দুগুণি 40, 5 20 100। 5টা ভোটের মধ্যে যিনি হেরেছেন তিনি পেয়েছেন দুটো। আমরা বলতে পারি ধরো পাঁচজন ব্যক্তি, এই পাঁচজন ব্যক্তি তোমার বন্ধু পাচ্ছে দুটো আর তুমি পাচ্ছ তিনটে। তাহলে তুমি যে একটা ভোটে জিতছ, যিনি জিতছে তিনি তো একটা বেশি পাচ্ছে, ওই জন্য তো ভোটটা জিতছে। তাহলে তুমি তোমার বন্ধু যদি দুটো পায় আর তুমি যদি তিনটে পাও, তাহলে পার্থক্য কত? 1। এইখানে আমাদের 1 অঙ্কে বলছে কত? 298টি ভোট কম পায়, তাহলে একের ভ্যালু হচ্ছে 298। টোটাল ভোটের সংখ্যা কত? এই যে পাঁচজনের মধ্যে পাঁচটা ভোটের মধ্যে যিনি হেরেছেন তিনি দুটো ভোট পাচ্ছে, তাহলে আমাদের টোটাল ভোট কত? 5। তাহলে আমরা পাঁচের ভ্যালু বলতে পারি 298 ইন্টু 5 গুণ করলে পাবো আমরা 1490। কীভাবে করলাম বোঝা গেল? রেশিও প্রসেস খুব ইজি প্রসেস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। এরপর যাচ্ছি পরের অঙ্ক। একটি নির্বাচনী কেন্দ্রে 20% ভোটার ভোটদানে বিরত ছিলেন। বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটে 70% পেয়ে নিকটতম একমাত্র প্রতিদ্বন্দ্বীকে 4960 ভোটে পরাস্ত করেন। ওই কেন্দ্রে মোট ভোটারদের সংখ্যা কত? মানে কেন্দ্রে ভোটারের সংখ্যা কত? এখানে 20% ভোট থেকে বিরত ছিলেন। 20% বলতে আমরা বুঝি 20/100, তাহলে 5 20 100, তাহলে আমরা বলতে পারি 1/5। পাঁচজনের মধ্যে কি একজন ভোট দিতে যাচ্ছেন না, পাঁচজনের মধ্যে একজন ভোট দেয়নি, তাহলে আমরা বলতে পারি পাঁচজনের মধ্যে যদি একজন না ভোট দেয় তাহলে চারজন ভোট দিতে গিয়েছিল।
এরপর কি বলছে 70% পেয়ে, 70 কথা, তাহলে 70/100, এতটুকু আমরা বলতে পারি 70/100। তাহলে আমরা বলতে পারি 7/10, 7/10। 7/10 মানে কি, 10টা ভোটের মধ্যে যিনি জিতেছেন তিনি পেয়েছেন কত? 7। 10টা ভোটের মধ্যে, ভালো করে খেয়াল করুন আগের অঙ্কটার মতন, 10টা ভোটের মধ্যে যিনি জিতেছেন তিনি পেয়েছেন বলছে 7, আর যিনি হেরেছেন তিনি পেয়েছেন 3টে ভোট, তবেই তো তিনি জিতছেন। এখানে 7 পাচ্ছেন, আর যিনি হেরেছেন কত পেয়েছেন? 3। এদের পার্থক্য কত না স্যার বললাম 4। তাহলে আমাদের টোটাল ভোটের সংখ্যা কত না 10। ওদের মধ্যে পার্থক্য কত আমাদের 4। আরও একবার ভালো করে বুঝুন, এখানে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। 20% ভোট দিতে যায়নি, মানে বিরত ছিলেন। তাহলে 5 জনের মধ্যে কি একজন ভোট দিতে না গেলে তাহলে কতজন ভোট দিয়েছিল? 4 জন। এটাই আমি করছি, 5 জনের মধ্যে কি 4 জন ভোট দিয়েছিল। এখানে বলছে 70% পেয়ে নিকটতম একমাত্র প্রতিদ্বন্দ্বীকে 4960 ভোটে পরাস্ত হন। তাহলে আমাদের 70/100 করলাম, 7/10। তাহলে 10 জনের মধ্যে, 10টা ব্যক্তির মধ্যে যিনি জিতেছেন তিনি পেয়েছেন 7টা, আর যিনি হেরেছেন তিনি পেয়েছেন 3টে। যিনি হেরেছেন তিনি পেয়েছেন 3টে, আর যিনি জিতেছেন তিনি পেয়েছেন 7। এতে পার্থক্যটাই আমাদের রেশিওটা বসিয়ে দিলাম, পার্থক্য হলো 4। এখানে আমি সেটা করছি, পার্থক্য বসিয়ে দিলাম 4, 10টা ভোটের মধ্যে 4। তাহলে আমাদের 5 10-এ 50, 4 4 16। এই 16-র ভ্যালু কত? 16-র ভ্যালু হচ্ছে আমাদের এখানে ওপরে লিখছি 50:16। এই 16-র ভ্যালু হচ্ছে কত বলে দিচ্ছে অঙ্কে?
4960, 4960। তাহলে কত গুণ করলে 4960 পাবো? 16 ইন্টু 310। তাহলে এর সঙ্গে আমি কত গুণ করব? রেশিওর একদিকে যা গুণ করব অপর প্রান্তে তাই গুণ করব। 310, 310 ইন্টু 50 গুণ করলে পাবো 15,500। বোঝা গেল কীভাবে করলাম? তাহলে অপশন নাম্বার বি অ্যান্সারটি কারেক্ট। এরপর যাচ্ছি পরের অঙ্ক। একটি বিধানসভা কেন্দ্রে ভোটদাতাদের 80% ভোট দিয়েছেন। কি বলছে? একটি বিধানসভা কেন্দ্রে ভোটদাতাদের 80% ভোট দিয়েছেন এবং বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটে 65% ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নির্বাচিত প্রার্থী 46,800টি ভোট পেয়েছে। নির্বাচিত হলে ওই কেন্দ্রে মোট ভোটদাতার সংখ্যা ছিল কত? ভোটার লিস্টে সংখ্যা ছিল কত? তাহলে 80% মানুষ ভোট দিয়েছেন, 80/100, যেহেতু আমাদের রেশিও করছি তাহলে 4 20 80, 5 20 100। তাহলে আমরা বলতে পারি 5 জনের মধ্যে 4 জন ভোট দিয়েছে, তাহলে 5:4 অনুপাতে আছে। এটা হচ্ছে আমাদের ভোট আর এটা হচ্ছে আমাদের দিয়েছেন। ঠিক আছে, বলেছে যে 80% ভোট দিয়েছেন। 80% ভোট দিয়েছেন মানে কি, গ্রামে যদি 5 জন ব্যক্তি থাকে তার মধ্যে 4 জন ভোট দিয়েছে, তবেই তো বলছে এখানে আমাদের রেশিও আসছে 5:4 অনুপাতে, 5 জনের মধ্যে 4 জন ভোট দিয়েছে। এরপর কি বলছে, ভোটে 65% ভোট পেয়ে, তাহলে 65/100, তাহলে 5 13 65, 5 20 100। 20 জনের মধ্যে যিনি জিতেছেন তিনি পেয়েছেন 13টা, তাহলে আমরা বলতে পারি 20:13। আর যিনি হেরেছেন তিনি পেয়েছেন 7টা। এইখানে আমাদের পার্থক্যর ভ্যালু বলেনি, এখানে বলছে নির্বাচিত প্রার্থী 46,068 ভোট পেয়ে নির্বাচিত ওই কেন্দ্রে। পার্থক্য যদি বলা থাকতো তাহলে আমরা এখান থেকে 13 থেকে 7 আগেরবার যেরকম করলাম করতাম, যেহেতু বলা নেই সেই জন্য আর করলাম না। তাহলে 5 20 100, 4 13 কত আমাদের 52, 100 is to 52কেও কাটা যাবে। কত দিয়ে কাটছি, কত দিয়ে যাবে এটা? 4 25, 4 25-এ 100, 25 is to 13, 4 13 52। তাহলে 25 is to আমাদের রেশিও কত বেরোলো? 13। এই যে 13 বেরোলো, 13 ভ্যালু বলছে কত? 46,800। তাহলে আমাদের 46,800 13 দিয়ে কত গুণ করলে পাবো 46,800? 3600 গুণ করলে কত? 3600 গুণ করলে পাবো 46,800। তাহলে রেশিওর একদিকে যা গুণ করবো অপর দিয়ে তাই গুণ করবো। তাহলে 25 সাথে 36 গুণ করলে কত পাবো? 25 ইন্টু 3600 গুণ করলে পাবো 90,000। কত না 90,000। তাহলে অপশান নাম্বার সি অ্যান্সারটি কারেক্ট। বোঝা গেল কীভাবে করলাম? এদের মধ্যে আমি পার্থক্যটা কিন্তু নিইনি, বারবার বলছি। আগের বারে এদের মধ্যে ডিফারেন্স নিয়েছিলাম এই 2 আর 3-এর, এই যে 2 আর 3-এর এখানে পার্থক্য বলেছে ভোট কম পেয়েছে, আর এখানে বলছে কত? এখানে বলছে নির্বাচিত প্রার্থীর 46,000 ভোট পেয়ে। যদি পার্থক্য বলা হতো তাহলে পার্থক্য নিতাম। বোঝা গেল? এরপর যাচ্ছি পরে অঙ্ক। একটি নির্বাচনী কেন্দ্রে 75% ভোটার ভোট দিয়েছেন। তার মানে আমরা কি বলতে পারি? পড়তে পড়তে অঙ্কটা আমি সলভ করছি। 75% ভোট দিয়েছেন, তার মানে 70 75 বাই 100, তাই 3 25-এ 100, 4 25-এ 100। তাহলে আমরা বলতে পারি চারজনের মধ্যে কি চারজন ব্যক্তির মধ্যে তিনজন ভোট দিতে গিয়েছিলেন, তাহলে আমাদের 4:3 রেশিও। এরপর কি বলছে, তার মধ্যে 2% ভোট বাতিল হয়ে যায়। 2% ভোট বাতিল হয়ে যায় মানে কি 98, 2% ভোট যদি বাতিল হয়ে যায় তাহলে আমাদের 98% সলিড ভোট ছিল, মানে কোনো বাতিল হয়নি গো, তাহলে 98/100, তাহলে 49 50, তাহলে 50টা ভোটের মধ্যে 49টা ভোট আমাদের সলিড ছিল। এইখানে তোমরা 2% ইকু করতে পারতে। 2% বলতে আমরা বুঝি 2/100। 2/100, 2/100 বলতে 1/50। তাহলে 50টা ভোটের মধ্যে যদি একটা ভোট বাতিল হয় তাহলে ভোট 50টা ভোটের মধ্যে যদি একটা ভোট বাতিল হয় তাহলে 49টা ভোট সলিড ভোট আমাদের, মানে 49টা ভোট আমাদের বাতিল হয়নি গো। এবারে বলছে গ্রাহ্য ভোটে 75% পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন তিনি যদি 9261 ভোট পেয়ে থাকেন তবে ওই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা কত? ভোটার লিস্টের সংখ্যাটা আমাদের বের করতে বলেছে। তাহলে আমাদের আবার 75%, 75% মানে কি 4:3 রেশিওতে আছে। জাস্ট কী হবে এদের মধ্যে গুণ হয়ে যাবে। তাহলে গুণ করলে 4 4 16, 16 ইন্টু 50 করলে পাবো 800। আর এর মধ্যে 3 তিরিকে 9, 9 ইন্টু 49, 9 ইন্টু 49 বলতে 9 আর 49 গুণ করলে পাবো 441। এই 441-এর ভ্যালুই বলছে, এটা হচ্ছে যিনি জিতেছেন তিনি পেয়েছেন। তাহলে আমাদের ভোট পেয়েছেন কত? 9261। 9261 কত গুণ করলে পাবো না 441 সাথে 21 গুণ করলে, রেশিওর একদিকে যা গুণ করব অপর প্রান্তে তাই গুণ করব। তাহলে 800 ইন্টু 21, 800 ইন্টু 21 হলে পাবো 16,800। অপশন নাম্বার অ্যান্সারটি কারেক্ট। তোমাদের এই প্রশ্নটা যারা কেপিএসআই পরীক্ষা দিয়েছো 28 তারিখে এই প্রশ্নটা এসেছিলো, 2021 সালে এনটিপিসি পরীক্ষায় এসেছিলো, এবারে লোকো পাইলট বা ফুড এসআইও আসতে পারে। অবশ্যই তোমরা অঙ্কগুলো মন দিয়ে দেখুন। এরপর যাচ্ছি পরের অঙ্ক। নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় 10% ভোটদাতা ভোটদানে বিরত থাকে।
একটি নির্বাচন কেন্দ্রে 10% মানুষ কী করছে? ভোট দিতে যাচ্ছেন না এবং প্রদত্ত ভোটে 60টি বেআইনি বলে নাকচ হয়। 60টি বেআইনি বলে নাকচ হচ্ছে। বিজেতা প্রার্থী নির্বাচনী তালিকা ভুক্ত ভোটারদের 47% ভোট পেয়ে প্রতিপক্ষকে 308 ভোটে হারিয়ে দিলে। নির্বাচনী তালিকাভুক্ত ভোটারদের সংখ্যা মানে ভোটার লিস্টে সংখ্যা এবং প্রার্থীদ্বয়ের প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল কত? খুবই ভালো প্রশ্ন, কীভাবে করছি দেখুন। আমাদের টোটাল ভোট কত? টোটাল ভোট আমাদের 100। 100-র মধ্যে ভোটার লিস্টের আমাদের ভোটার লিস্টে কত? টোটাল ভোটার লিস্ট আমাদের 100%। তার মধ্যে 10% মানুষ কী করছে? ভোট দিতে যাচ্ছেন না। এরপর যিনি পাচ্ছেন 47% মানুষ ভোট দিয়েছে, তিনি তাই জিতেছেন। তাহলে টোটাল তো ভোটের সংখ্যা আমাদের ভোটার লিস্টের সংখ্যা 100, তাহলে 47 আর 10, তাহলে 57% হয়ে গেছে মানুষ। তাহলে পড়ে থাকছে কত? কতজন পড়ে থাকছে না? 43% মানুষ পড়ে থাকছে। তাহলে 10% মানুষ ভোট দিতে যায়নি, তাহলে আমাদের এটা বেআইনি। তাহলে বেআইনি সবসময় যারা ভোট দিতে যায় তারা তো বেআইনি করছেন না বলে তো হচ্ছে না। আর যিনি জিতছেন তিনি কোনো বেআইনি করছেন না, যিনি হারছেন তার সঙ্গে কি 60টি বেআইনি বলে ঘোষণা করছেন। তাহলে এর সঙ্গে মাইনাস করলে 60। তাহলে এদের মধ্যে পার্থক্য বলছে ভোটারদের সংখ্যা এবং প্রার্থীদের ভোটের সংখ্যা পার্থক্য কত, ভোটের সংখ্যা ছিল কত? তাহলে আমরা বলতে পারি 47% মাইনাস 43% মাইনাস 60 সমান এটা 308। সবসময় মনে রাখবে যিনি জিতছেন তিনি কী করছে, কোনো বেআইনি করছেন না, যিনি হেরেছেন তিনি সবসময় বেআইনি করে, বাস্তবে এটা করে।
তাহলে এখানে আমরা 47 তোমাদের ধরে ধরে করছি, মাইনাস 43%, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 60 সমান 308। তাহলে কত হচ্ছে বিয়োগ করলে 40%, আর এদিকে চলে যাচ্ছে 60টা, তাহলে আমরা পাচ্ছি 248। তাহলে 1% সমান আমরা বলতে পারি 1% সমান কত? 62। তাহলে 43% মানে কি? 43% মানে বলতে 43 ইন্টু 62 করলে কত পাবো? টোটাল আমরা পাবো 2666, 2666। তাহলে এখানে ভোটারদের সংখ্যা এবং প্রার্থীদের ভোটার সংখ্যা ছিল কত? তাহলে যিনি হেরেছেন তিনি কত পেয়েছে? 2666টা। এর সঙ্গে 60টি কিছু বেআইনি বলেছিল, তাহলে 60টা যদি বিয়োগ করে দিই তাহলে ভোটের সংখ্যা টোটাল কতগুলি ভোট পেয়েছিল পেয়ে যাব। তাহলে 2666 মাইনাস 60, তাহলে পাবো 2606। 2606 কোথায় আছে? অপশান নম্বর বি, অ্যান্সারটি কারেক্ট। বোঝা গেল কীভাবে করলাম? এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। যারা ফুড এসআইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা যদি ফ্রিতে মক টেস্ট নিতে চান তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা জয়েন হয়ে যেতে পারো। প্রতি রবিবার রাত 8টার সময় ফ্রিতে মক টেস্ট নেওয়া হয়, 100 নম্বরে প্রশ্ন করা হয়, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদেরকে শেয়ার করে দেবে। যারা আমার ক্লাসে নতুন সদস্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন।